মিনার গলার ডিজাইন কাটিং। তো একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। তো এভাবে সমান করে ভাঁজ করে নিয়ে গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি, এ পাশে দিবেন তিন ইঞ্চি, তো পরেও নেবেন তিন ইঞ্চি। তো একটি স্কেল নেবেন, তো স্কেল দিয়ে এভাবে সুন্দর করে লম্বা করে দাগ টেনে এখানে একটা চারকোনা বক্স তৈরি করে নিতে হবে। তো এইভাবে বক্সটা তৈরি হয়ে গেলে উপরের থেকে সোয়া চার ইঞ্চি, চার ইঞ্চি দুশো পরিমাণ একটি লম্বা করে দাগ টেনে নেবেন। তো এভাবে লম্বা করে একটা দাগ টেনে নেওয়ার পর এখান থেকে এক ইঞ্চি দুইশো কম পৌনে এক ইঞ্চি, এখানে নিচের দিকে সোয়া ইঞ্চি, এক ইঞ্চি দুই পয়েন্ট বেশি। তো এভাবে যখন দাগটা হয়ে যাবে একটা স্কেল নেবেন, এই স্কেলটা দিয়ে এখানে সমান করে দাগ টেনে নেবেন, এখানে একটু রাউন্ড করে দিবেন। তো এটাই মূলত মিনারের যে চিহ্নটা থাকে। তো এখন আপনারা উপরের থেকে সোয়া চার ইঞ্চি পর্যন্ত ফিতাটা মাঝ বরাবর ভাঁজ করে নিয়ে ঠিক এভাবে দাগ করে নেবেন। এখান থেকে ভিতরের দিকে হাফ ইঞ্চি পরিমাণ একটি চিহ্ন করে নিয়ে ঠিক এখান থেকে রাউন্ডটা করতে হবে। তো এই রাউন্ডটা করলে গলার ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে। তো এভাবে আপনারা সুন্দর করে একটা রাউন্ড টেনে নেবেন। তো এই রাউন্ডটা হয়ে গেলে এখানে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি দুই সুত পরিমাণ বা এক ইঞ্চি, আপনাদের যেটা খুশি সেটা নিতে পারেন। তো এখন এই দাগ অনুযায়ী আমাদের গলার ডিজাইনটা কেটে নিতে হবে। তো ভিউয়ার্স, এখানে আমি কাগজ ব্যবহার করে আপনাদের গলার ডিজাইন কাটিং করে দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা যখন কামিজে তৈরি করবেন তখন আপনারা ফিউজিং বক্রম নেবেন, যেটা আয়রন দিয়ে বসানো যায়। তো অবশ্যই আপনারা দোকানে গিয়ে ফিউজিং বক্রম বললে আপনাদের ফিউজিং বক্রম দিবে। তো আমরা সাধারণত থ্রি পিসে যে গলার ডিজাইনগুলো করি ফিউজিং বক্রম দিয়ে। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর এই ভিডিওতে একটি লাইক দিবেন। নতুন গলার ডিজাইন কাটিং। তো একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন, এরপর গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি, আড়ে দিবেন আড়াই ইঞ্চি, তো উপরের দিকেও আড়াই ইঞ্চিতে একটি দাগ করে নেবেন। এরপর একটি স্কেল নেবেন, তো এই স্কেলটা দিয়ে এখানে একটা চার কোনা বক্স তৈরি করে নিতে হবে।
তো দেখুন আমি এখানে একটা বক্স তৈরি করে নিলাম। এখন আপনাদের এই ডিজাইনটা আঁকানোর জন্য ঠিক উপরের থেকে ছয় ইঞ্চিকে ফিতাটা মাঝ বরাবর রেখে একটা চিহ্ন করে নিতে হবে। তো এভাবে চিহ্ন করার পর আবারও উপরের থেকে দেখুন তিন ইঞ্চির অর্ধেক দেড় ইঞ্চি তার একটা চিহ্ন করে নিয়ে এখানে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নিয়ে এভাবে একটু ডট ডট দিয়ে একটু ডিজাইনটা আর্ট করে নিয়ে এসেছি। এভাবে আপনারা ডিজাইনটা আর্ট করে নেবেন। এরপর এখান থেকে এক ইঞ্চি একটু বাইরের দিক দিয়ে এভাবে ডিজাইনটা আর্ট করে নেবেন। তো দেখুন আমি যে ডট ডট দিয়েছিলাম এটাকে একটু দাগ করে দেখাচ্ছি। তো এভাবে আপনাদের দাগটা টেনে নেওয়ার পর এখন এখান থেকে ঠিক গলার এই কোনা পর্যন্ত একটু চিহ্ন করে নিতে হবে। এরপর এটাতে আমি কালো কালি করে সুন্দর ডিজাইনটা আর্ট করে নিলাম। এখন আপনাদের বাড়তি বক্রম নিতে হবে সোয়া ইঞ্চি পরিমাণ। তো এভাবে সোয়া ইঞ্চি পরিমাণ বক্রম নিয়ে এভাবে ডট ডট করে দাগ টেনে নেবেন। তো এবার আমি এখানে কালো কালি করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাড়তি বক্রমের মাপ। তো ভিউয়ার্স, এটা আমি কাগজ কাটিং করে আপনাদের দেখাচ্ছি। অবশ্যই আপনারা জামার গলার জন্য ব্যবহার করলে ফিউজিং বক্রম কিনে নেবেন, ফিউজিং বক্রম গলার জন্য পারফেক্ট। তো ভিউয়ার্স, এভাবে দাগ অনুযায়ী গলার ডিজাইনটা কেটে নেবেন। তো যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন গলার ডিজাইন দেখার জন্য। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এভাবে সুন্দর করে গলার ডিজাইনটা কেটে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর আপনি কোন থানার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সুন্দর একটি গলার ডিজাইন কাটিং করে দেখাবো। তো একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপর এখানে গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি, আড়ে দিবেন পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও আমি দাগ করে নিব পৌনে তিন ইঞ্চি। তো এরপর একটি স্কেল দিয়ে এভাবে দাগ করে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো ভিউয়ার্স, এটা আমি কাগজ দিয়ে দেখাচ্ছি, আপনারা অবশ্যই ফিউজিং বক্রম দোকান থেকে কিনে নেবেন। তো এখানে ডিজাইনটা করার জন্য উপরের থেকে সাড়ে চার ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর ভিতরের দিকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে একটি স্কেল দিয়ে সমান করে দাগ টেনে নেবেন।
এরপর এখান থেকে এই কোনা পর্যন্ত আরেকটি দাগ সুন্দর করে টেনে নেবেন। তো এখন এখানে হাফ ইঞ্চি বাদ দিয়ে এখান থেকে এভাবে রাউন্ডটা করে নেবেন। তো এই দাগটা এখন এভাবে মিল করে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে আপনারা একটু রাউন্ড করে দিলে গলার ডিজাইনটা সুন্দর হবে। আর উপরে যে হাফ ইঞ্চি রেখেছি এটা হচ্ছে আপনার সেলাইয়ের জন্য। তো এখন এখানে বাড়তি বক্রম নেবেন আপনারা সোয়া ইঞ্চি পরিমাণ। তো নেওয়ার পর এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এভাবে সুন্দর করে বাড়তি বক্রমের দাগটা টেনে নেবেন। তো দেখুন আমার আর্ট করা হয়ে গেছে। তো এভাবে আমরা গলার ডিজাইনটা সুন্দর করে কেটে নিব। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে একটি লাইক দিবেন। কোন জেলার থেকে আপনি ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রথমে একটি বক্রম নেবেন, এই বক্রমটাকে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর এখানে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ে দিবেন তিন ইঞ্চি। তো এখানেও তিন ইঞ্চিতে একটি দাগ করে নিয়ে এখন একটা স্কেল নেবেন। তো স্কেলটা দিয়ে এখানে একটা চার কোনা বক্স তৈরি করে নিতে হবে। তো ভিউয়ার্স, আমি এখানে আপনাদের কাগজ দিয়ে দেখাচ্ছি। অবশ্যই আপনারা যখন কামিজের জন্য নেবেন তখন বক্রম নেবেন। ডিজাইনটা আর্ট করার জন্য পরের থেকে দুই ইঞ্চি এখানে দুই সুত পরিমাণ নেবেন, অর্থাৎ দুই দাগ। তো এই দুই দাগ পর্যন্ত এভাবে একটা স্কেল দিয়ে একটা দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগটা টানা হয়ে যাবে, নিচের থেকে আপনারা এক ইঞ্চি উপরে একটা চিহ্ন করে নিয়ে এখানে পৌনে এক ইঞ্চিতে দাগ করে নেবেন, এক ইঞ্চি দুই দাগ কম। তো এভাবে একটা লম্বা করে দাগ টেনে নেবেন কোনাকুনিভাবে। তো এখন যে মাঝখানে ফাঁকা অংশটা আছে এখানে একটু রাউন্ড করে আপনাকে ডিজাইনটা খুব সুন্দর করে আর্ট করে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা ঠিক এইভাবে যদি আর্টটা করেন খুব সুন্দর একটি গলার ডিজাইন আপনারা কাটিং করতে পারবেন। তো ভিউয়ার্স, আবারও আপনাদের আমি বলে দিচ্ছি, এটা আমি কাগজ দিয়ে আপনাদের গলার ডিজাইনটা দেখাচ্ছি। অবশ্যই আপনারা যখন কামিজে গলা তৈরি করবেন তখন অবশ্যই দোকান থেকে বক্রম কিনে নেবেন। বক্রমটার নাম হচ্ছে ফিউজিং বক্রম। আপনারা বক্রমের দোকানে যাই ফিউজিং বক্রম বললে বক্রম দিয়ে দিবে। তো এখানে সোয়া ইঞ্চি পরিমাণ বাড়তি বক্রম নেবেন। তো এইভাবে সুন্দর করে গলার ডিজাইনটা কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে একটা লাইক দিবেন। পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।